নাটক সাজাইতে যাবো? আমরা তো ধরাই পড়ছি, এখন নাটক কেন সাজাবো?
তাহলে সত্য কথা বলতে সমস্যা কি?
সত্যি তো বলতাছি আপনাদের সামনে, সত্যিটা বললেও বলেন মিথ্যা।
হাতে অস্ত্র ছিল, হাতে অস্ত্র ছিল, এখন মিথ্যা বলে লাভ কি?
আপনারা আপনাদের সাথে কথা বলা ইয়া বৃথা। সত্যি কথা বললেও আপনারা কোন মিথ্যা। এখন আমি মিথ্যা কথা কই আমার লাভ কি?
না না ভাই ঠিক আছে।
আমি যেহেতু ধরা পড়ছি, আমার মিথ্যা বলে এখন কোনো লাভ নাই।
তাদের ঠিকানা বলতে পারবে?
মারছে মূলত লাগা ব্ল্যাক শাইনে পরে আর কি, হ্যাঁ লোকটা দিয়ে হ্যার নিয়ে নিয়ন্ত্রণে আর কি এই কাজটা করা হয়েছে। কিন্তু আরিফ ভাই উনি স্বয়ং উপস্থিত ছিল, বুঝতে পারছেন? বাইরে যখন বাইরে তো দাও ছিল, বাইরের দাও আরিফে নিয়ে পরে ইয়ারে ভাই তুহিন ভাই, সেই এই তুহিন ভাই, এই তুহিন ভাইরে মারা হয়েছে।
সবাই বলতেছে ব্ল্যাক শাইনকে ফাঁসানোর জন্য আমরা মিথ্যা বলতেছেন।
এই মিয়া বুঝলেন
বলবো নাকি কথা বলতেন আপনি?
নাকি নাই? আপনাদের কাছে কি কোনো নিউজ নাই? নিউজ নাই আপনাদের কাছে?
তো সেটাই বলেন, সমস্যা কি?
আরে সেটাই তো আমি বলছি যে শাহিন ভাই নামে কি হ্যাঁ কি দোয়া তুলসী পাতা?
আচ্ছা,
আমার তো অস্ত্র না থাকে, আমার শুধু শুধু আইনের আওতায় আনা কোনো মানেই হয় না।
ও পাশে যান, ও পাশে যান, ও পাশে যান।
আমি এখানে ছিলাম না মার্ডারের সময়, তুহিন ভাই যখন মার্ডার হয় তখন আমি ছিলাম না ওইখানে।
আপনি কি ছিলেন? আপনি ছিলেন? কেন মিথ্যা বলেন?
কে কে কুবাইছে তুই কে কে কুবাইছে এই পাশে এসো।
কোন না কি হয়েছে ভাই? তাহলে সত্য বল, এটা এ না সত্য বল
হ্যাঁ হ্যাঁ, আমি পুলিশ ওসিরে বলছি, আপনারা একটু ভিডিওটা
কি কি ভাই ওনারই
আরিফের ফাঁসি চাই।
না, বলো বলো।
ঘটনা তো ভাই বলাই হইলো ভাই, কয়বার বলবো এক কাহিনী ভাই।
না না ওই যে ওর।
আরো তুই নাটক সাজাইছোস, বেশি কথা বলো।
কে নাটক সাজাবে কেন?